তো বন্ধুরা, প্রথমেই সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকে car bus lover আপনাদেরকে স্বাগতম জানাচ্ছে, কারণ আপনাদেরই ভালোবাসায় car bus lover একটি বড় প্রজেক্টের ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারছে। তো কি সেই প্রজেক্ট সেটা নিশ্চয়ই আপনাদেরকে বলে দিতে হবে না, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন। তো বাঙালির সবচেয়ে প্রিয় যদি ভ্রমণ ডেস্টিনেশন হয় সেটা হলো এক পাহাড় মানে দার্জিলিং, আর দ্বিতীয় সমুদ্র মানে Digha. তো Digha কে ঢেলে সাজানোর জন্য রাজ্য সরকার কয়েক বছর ধরেই অনেক নতুন নতুন প্রজেক্ট বানিয়েছে। তার মধ্যে যেমন ঢেউসাগর, জাহাজ বিল্ডিং প্লাস জগন্নাথ মন্দির চলছে এই মুহূর্তে, সঙ্গে শুরু হতে চলেছে cruise service মানে প্রমোদতরী। আর যে প্রমোদতরীটা একেবারে সমুদ্রের জলে ভেসে রয়েছে অলরেডি, তারও কাজ চলছে। আর ইতিমধ্যেই সেই প্রমোদতরীতে যাওয়ার যে বাস, Double decker bus Digha তে চালু হবে, যেটি একেবারে লাইটিংয়ে মোড়া। আর আজকে দেখব সেই বাসেরই ভিডিও, বিস্তারিত জানবো বাসের সম্বন্ধে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আরও কিছু মানুষ এই সুন্দর ভিডিওটা দেখতে পারে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের সেই সুন্দর লাইটিং যুক্ত ডবল ডেকার বাসের ফার্স্ট টাইম রিভিউ। তো প্রথমেই দেখুন ড্যাশবোর্ডের সামনে লেখা রয়েছে Digha cruise service. তো বাসটা দেখে বুঝতেই পারছেন বাসটাকে কিভাবে লাইটিং দিয়ে সাজানো রয়েছে। লুকিং গ্লাস থেকে শুরু করে সব জায়গায় এলইডি লাইট দিয়ে সাজানো রয়েছে। তো বাসের গ্রিল যদি দেখি, যেখানে রয়েছে বিশ্ব বাংলার লোগো এবং তারও চারিদিকে নীল, সবুজ, গোলাপি সব রকম লাইট দিয়ে সাজানো রয়েছে। তো উপরে লেখা রয়েছে কাঁচের ওপর I love Digha. তো Digha কে ভালোবাসি চলবে বস। তো যেটা না বললেই নয়, এই এত সুন্দর বাসটা তৈরি করেছে তমলুকের ওয়ান অফ the best, আপনাদেরই সবার পরিচিত body builders B S body builders. তো এই বাসটা দেখে কার কার চড়ার ইচ্ছা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে বাসটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সঙ্গে ফেসবুকে ফলো করতে ভুলবেন না যেন। তো বাসের সাইডে এলইডি লাইটের সাথে সাথে রয়েছে সেই Digha র প্রমোদতরীর ছবি, সঙ্গে কলকাতার স্থাপত্যের ছবি রয়েছে। প্লাস দেখতেই পাচ্ছেন গোলাপি লাইট দিয়ে কীভাবে সাজানো রয়েছে নিচের দিকে। তো বাসের ওপরেও লেখা রয়েছে I love Digha, plus বিভিন্ন কালারের এলইডি লাইট দিয়ে সাজানো রয়েছে। তো বন্ধুরা, এবার দেখে নিন পুরো বাসের সাইড লুকটা। তার সঙ্গে যোগাযোগ করতে পারেন ডব্লিউ ডব্লিউ ডট ঢেউসাগর ডট কমে এই বাসটির সম্বন্ধে কিছু তথ্য জানার জন্যে, প্লাস মেল করতে পারেন Dheusagar at the rate Gmail dot কমে। তো এই হলো বাসের ব্যাক লুক, যেখানে লেখা রয়েছে cruise service এবং উপরের দিকে ডিজাইনটা দেখুন বিশ্ব বাংলা স্টিকারিং করা রয়েছে, প্লাস লাইটিং দেওয়া রয়েছে। সঙ্গে পেছন গ্লাসে লেখা রয়েছে I love Digha. তো এবার দেখে নিন বাসের ব্যাক লুকটা কেমন রয়েছে পুরো টোটাল ওপর থেকে নিচে।
তো বাসের বাইরে তো দেখলাম, এবার চলুন লাইটিং দিয়ে সাজানো সিঁড়ি দিয়ে ভেতরটা দেখে নিই। তো ওপরে ওঠার জন্য দেখুন এটা সিঁড়ি রয়েছে ডবল ডেকারের ছাদে ওঠার জন্য, সঙ্গে প্রত্যেক স্টেপে রয়েছে এলইডি লাইট। এবার দেখে নিন ভেতরের ইন্টেরিয়ারের সিলিং ডিজাইনটা, যেখানে দু তিন রকম ডিজাইনের এলইডি লাইট রয়েছে, প্লাস প্লেন ডিজাইনের ওপর প্রিমিয়াম ডিজাইনের ওপর রয়েছে ইন্টেরিয়ারের ডিজাইনটা, পুরোটাই লাইটে মোড়া রয়েছে এলইডি লাইটে। তো নিচের কেবিনের সিট যদি দেখি পঁচিশটি কমফোর্টেবল সিট রয়েছে। তো বাসের সিলিংয়ে রয়েছে স্পিকার, মানে গান শুনে শুনে একেবারে মজা নিতে নিতে ঘুরতে পারবেন Digha. তো চলুন এবার যাওয়া যাক ড্রাইভার কেবিনের দিকে, যেখানেও সাইডে সিট রয়েছে, এখানেও বসতে পারবে চারজন। তো বাসের ড্যাশবোর্ডের সামনেই রয়েছে একটি সিংহাসন সুন্দর, প্লাস ড্রাইভার মশাই অলরেডি বসে রয়েছে, যিনি ডেলিভারি দিলেন গাড়িটা Digha তে। তো ড্রাইভার কেবিনের সিলিং ডিজাইন রয়েছে একটি রাউন্ড ডিজাইন, যার মাঝেও রয়েছে এলইডি লাইট। তো এবার চলুন বন্ধুরা এই বাসের লাইটিংয়ে সাজানো সিঁড়ি দিয়ে গিয়ে ওপরের ডেকটা দেখে নেওয়া যাক। তো আমরা চলে এলাম একেবারে ডবল ডেকার বাসের ওপরের ডেকে, যেখানে রয়েছে two by one seat capacity. Total এখানে আঠারোটি সিট রয়েছে। প্লাস এই দিকটা আপনাদেরকে দেখাচ্ছি, সামনের দিকটা দেখুন, সামনের দিকটাও সিট রয়েছে ছোট বাচ্চাদের জন্য। আর আপনি যদি হাইটে কম হন তো আপনিও ঢুকতে পারবেন। সঙ্গে এখানে স্টিলের রেলিং রয়েছে যাতে কেউ না এখান থেকে পড়ে যায়, সেই সেফটির জন্য। তো এই বাসটিতে পঞ্চাশ থেকে বাহান্ন জন যাত্রা করতে পারবে। তো এই ছিল বাসের পুরো উপরের ডেকের ভিউ। তো বন্ধুরা এবার এক ঝলকে দেখে নিন বাসের উপর ডেকার থেকে পুরো নিচের চারিদিকের ভিউটা কেমন লাগে। আশা করছি সবারই খুব ভালো লাগছে। তো এই বাসের সমস্ত ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন পরের ভিডিওতে, তাই car bus lover এর সঙ্গে জুড়ে থাকতে ভুলবেন না যেন। তো ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি। তো জয় হিন্দ, জয় ভারত।